এই সাহাবী ডাক দিয়ে কয়, আল্লাহর কসম করে বলি, এই নবীর সুন্দর চেহারা দেখার পর আমার একটা কথা মনে হয়ে গেছে। মায় কইছে নবীর চেহারায় মাছি মশা পড়া হারাম, নবীদের গোত্রে মাছি মশা পড়া হারাম। এত সুন্দর চেহারা গো, এই সুন্দর চেহারার মধ্যে কেমনে তাইফের ছেলেরা আবু জাহেলের কথা শুনলে পাথর মারছিল। এদের একটু মায়া লাগে নাই? এরা কি জানতো না আমার নবীর মা নাই, আমার নবীর বাবা নাই? এদের কি একটু মায়া লাগে নাই? আমার ভাইরা, এইবার ছেলে ডাক দিয়ে বলে, মা গো, বাবা আইব কোন সময়? ডেকে ডেকে বলে, পুত্রে, এই তো বুঝি তোর আব্বাই আইলো। ও বাবা, হাজার নজর করে দেখে আব্বাই বাড়িতে ঢুকছে সালাম দিয়া। পুতে বাবার কাছে যাইয়া বাপের হাত থেকে ব্যাগটা নিয়া ডাক দিয়ে কয়, আব্বু ব্যাগটা আমার হাতে দিয়া লও। মাই কইছে, তুমি নাকি আমারে লইয়া নবীর দরবারে যাইবা? আব্বু গো, খিদার যন্ত্রণার ভাল লাগে না। মাই কইছে, নবীজির দরবারে যাইয়া নবীর দিকে তাকাইলে খিদা থাকবে না। প্লিজ, যারা চলে যাওয়ার চলে যাবেন, কিন্তু কারো খেয়ালে আঘাত করবেন না। ডাক দিয়ে বলে, পুত্রে, তোর মা সত্যি করে কথা বলছে। এইবার ছেলে বলে, বাবা গো, তাইলে কোন সময় যাইবে? নরসিংদীর বাসায় কয়, কোন বালা যাইবে? আব্বা গো, নবীর দরবারে কখন যাইবেন? আর ভাল লাগে না, খিদার যন্ত্রণা আর আমার পেটে সয় না। মাই কইছে, নবীর চেহারার দিকে তাকাইলে খিদা থাকবে না। আর বাবা বলে, পুত্রে চাল চাল, এখনই চাল। আল্লাহু আকবার। পিতা পুত্র মিলিয়া নবীর দরবারে রওনা দেওয়ার জন্য যখন বাজান হাঁটা শুরু করলো, পিছন থেকে মা আবার ডাক দিয়ে কয়, বাবারে একটু শোনা যা, একটা জিনিস লইয়া যা, তোর বালার লাইগা আমি তোরে ডাকি। ও বাবা, তোরে আমি একটা জিনিস দিব, এই জিনিসটা নিয়ে মদিনার নবীজির নবীজির দরবারে যাবে।
আর বন্ধুগণ, ডাক দিয়ে বলে, মায়া আবার ডাকে কি লেগা, আমার তো পেটের খিদায় যন্ত্রণায় ভাল লাগে না। বাবা ডাক দিয়ে কয়, পুত্রে, মায় ডাকছে, মায়ের ডাকে সাড়া দিলে আল্লাহ রাজি হইয়া যায়, মায় কিছু দিলে নিলে বরকত পাওয়া যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? এই এই ওরা সরা ওখান থেকে, এটা সরা, এটা সরা, এটা শয়তানের নাডা। কিছুদিন মাদ্রাসায় পড়ছে, এখন আর পড়ে না, কারণ হের বাপ মা হের লগে পারে না। আমরা আবার জারিয়া দেখলো চিনি কোনটা হালাল দাদার কোনটা হারাম দাদা, এটা চিনি আমি। খবরদার, নবীর জীবনী কইতেছি, বুখারীর হাদিস, কোনো যেন কোনো ব্যাড সাউন্ড, কোনো না আসে, কোনো আওয়াজ। আপনার ভালো না লাগলে আপনি চলে যাবেন, কিন্তু আপনার সামনে কেউ বেয়াদবি করবে এটা মানবেন না। কথা বলেন। আর বন্ধুরা, এইবার সাহাবী ডাক দিয়ে বলে, পুত্রে, মায় ডাকছে, মা ডাকে সাড়া দিলে খোদায় রাজি হইয়া যায়, মায় কিছু দিলে নিলে বরকত পাওয়া যায়। যা মায় তোরে ডাকে, যা লইয়া যা, যা মায় ডাকে তুই লইয়া, কি দিতে চাই লইয়া। এবার পুতে ডাক দিয়ে কয়, আব্বা এখনো আপনি দাঁড়ায় থাকেন, যাইয়েন না। এরকম আমরা করতাম না। হাটবারের দিন দাদা আমগোরা হাটে লইয়ে দিব, মায় আবার পিছনে তেন ডাকছে, এই হুন না দা, তো দাদাই আমার তুই যাবো গা, এ লেগে হেন খারায় কইতাম, হেন তো নই ক, কথা কয় না। তো এই সাহাবিও ডাক দিয়ে কয়, মায়ো হেন তো নই কও, কি কইবা কি দিবা দিয়া যাও, কারণ হের চিন্তা হইলো আব্বাই যদি আবার জায়গা। খুব ঠান্ডা মাথায় বুঝবে। আমার ভাইয়েরা, এইবার পুত্র সাহাবী বাবারে বাবার জায়গায় দাঁড় করাইয়া হাঁটি হাঁটি পা পা করে মায়ের কাছে গেল। মার কাছে যাইয়া ডাক দিয়ে কয়, মা কি দিবা দাও। মা কয়, খারো, ঘরের ভিতর যাবো আড়াইমো। এবার ঘরের ভিতর গেছে, ঘরের ভিতর যাইয়া আমার বন্ধুগণ এক হাত দেড় হাত পৌনে দুই হাত, দুই হাত একটা তরবারি খন্ড, ছোট্ট একটা চাকু লইয়া আইছে, দাঁত কি চিকচিক দাঁত। মা ডাক দিয়ে কয়, পুত্রে, এই তরবারিটা আমি তোর লগে দিতাম চাই। ও বাবা, এইটা আমি গতকালকে দাঁড় দিয়া রাখছি। বাবা রে, নবীর দরবারে যাবি, এটা লইয়া যা বাবা, নবী চাইলে এটা বার করবি, নবী বার করতে কইলে বার করবি। ছেলে কান্দা ডাক দিকে, মাগো তোমার তরবারি তুমি কিনলে গা আমারে দাও মা, তাইলে কি যুদ্ধ লাগার সম্ভাবনা আছে নি গো মায়? মায় ডাক দিয়ে কয়, না রে ভূত না, যুদ্ধ লাগার সম্ভাবনা নাই। তবে রে বাবা শোন, আমি গত রাত্রে স্বপ্ন দেখেছি আল্লাহর নবী এই তরবারির মাধ্যমে তোরে জান্নাতের টিকিট দিতেছে। আমি স্বপ্ন দেখছি এই তরবারির মাধ্যমে আল্লাহর নবী তোরে জান্নাতের টিকিট দিতেছে। সাহাবী ডাক দিয়ে কয়, ভালোই হইল, একদিক দিয়ে খিদাও থাকতো না, আর একদিক দিয়ে জান্নাতের টিকিট পাওয়ার কোনো টেনশন হইতো না। দাও তরবারিটা দাও। তরবারি লইয়া গেছে নবীর দরবারে। অন যাইয়া ছোট মানুষ তো, বওয়ার জায়গা নাই, আগে ভাগে সবাই বইয়া পড়ছে। অন পিছের তনি ডাক দিয়ে কয়, বইতাম কই, বইতাম কই আব্বা, কই বইতাম? মায় কইছে নবীর চেহারা দেখলে খিদার যন্ত্রণা থাকবো না, দেখবো কেমনে, দূরের তিনি কেমনে দিই, আমি একটু কাছে যাইতাম। বাহে ডাক দিয়ে কয়, আরে এটা বিশ্ব নবী, এটা রাহমাতুল্লিল আলামিন, ওনার চেহারার দিকে দূরের তেন নজর করলো আল্লাহ বরকত দিয়ে দেয়। এটা যদি না হইতো, যেই মদিনায় রোজা পাকে শুয়ে রইছে কত শত কিলোমিটার দূরে, কত কয় না, কত হাজার কিলোমিটার দূরে, কিন্তু এই মদিনার প্রেম মদিনাওয়ালায় শুয়ে রইছে দেখা, মদিনার প্রেম আমাকে এই আলগি কান্দাপাড়া নিবাসী এই খড়িয়ার লোকজনের, নরসিংদী নারায়ণগঞ্জের মানুষের, বাঙালি মুসলমানদের অন্তরাত্মায় আছে। কথা বলেন ঠিক কিনা? এবার ডাক দিয়ে বলতেছে, কই নবী কই? কয় ওই যে নবী দাঁড়াইছে, দেখ কেমন দেখা যায়। এবার দেখছে, দেখার পরে চাইয়াই রইছে, বাপে নজর করে দেখে চোখের পানি জন্নার মতন সাইরা দিয়ে কানতেছে, একবারে হিসকি উঠে গেছে গা। বাপে ধাক্কা দিয়ে কয়, কান্দোস কেরে? নাক দিয়ে কয়, মা গো, ডেকে ডেকে বলে, আব্বু গো, আল্লাহর কসম করে বলি, মার কথা সত্য হইয়া গেছে। নবীর চেহারার দিকে তাকানোর সাথে সাথেই আমার এমন ভালো লাগিয়া উঠছে গো আব্বা, খিদার যন্ত্রণা ভুইলা গেছি। আব্বু, ওই আব্বু, এত দূর থেকে যদি এত ভালো লাগে নবীরে দেখতে, কাছে যাইয়া নবীরে দেখলে না জানি কলিজা কত ঠান্ডা হইয়া যাইব। আব্বু পারবানি গো বাবা আমার একটু সামনে নিয়ে যাইতে, আমি আমার নবীর কাছে যাইয়া নবীজিরে দেখতাম গো আব্বা।
প্লিজ দিলটা নরম করার চেষ্টা করেন। আমি জানি সবাই হাকিকতান কানতে পারবে না। পিতা সাহাবী ডাক দিয়ে বলে, পুত্রে তোরে আমি সামনে দিমু, আমি এই জায়গায় দাঁড়ায় থাকবো, যা যা যা, আমি তোরে সামনে যাওয়ার জন্য সুরত করে দিলাম। বাবা এইবার পিছন থেকে ডাক দিয়া কয়, আপনারা কেউ কি পারবেননি আমার পুত্র একটু নবীর সামনে যায় বইতে দিতে? ওর মা কইছে, খিদা পেটে লইয়া নবীর চেহারা দেখলে খিদা থাকবো না, প্রমাণ পাইছে, এখন নবীর দেখার জন্য আরো পাগল হইয়া গেছে। এইবার সবাই রাস্তা করে দিল। এই পুত্র সাহাবী দ্রুত নবীদের কাছে গেলেন। নবীর কাছে যাইয়া অর্ধেক বসে অর্ধেক দাঁড়াইছে, পুরাপুরি বসে নাই। নবীর চেহারা দেখে এইভাবে তাকায় আছে, তিন চারটা আঙ্গুল মুখের কাছে দিয়া লাগাইয়া, ও বাবা নবীর চেহারা দেখে আর চোখের পানি ঝর্ণার মতন সাইরা সাইরা কান্দে, বুবার মতন গুনগুনে করে। পাশের সাহাবী কয়, বাতিজা কিনলে কান্দ? পিছনে কইছো মায় কইছি প্রমাণ পাইছো, এখন আবার কান্দ কেন? এই সাহাবী ডাক দিয়ে কয়, আল্লাহর কসম করে বলি, এই নবীর সুন্দর চেহারা দেখার পর আমার একটা কথা মনে হয়ে গেছে। মায় কইছে নবীর চেহারায় মাছি মশা পড়া হারাম, নবীদের গোত্রে মাছি মশা পড়া হারাম। এত সুন্দর চেহারা গো, এই সুন্দর চেহারার মধ্যে কেমনে তাই ফেরে ছেলেরা আবু জাহেলের কথা শুনলে পাথর মারছিল। এদের একটু মায়া লাগে নাই? এরা কি জানতো না আমার নবীর মা নাই, আমার নবীর বাবা নাই? এদের কি একটু মায়া লাগে নাই? পাশের সাহাবী বুকটার সাথে মাথাটা জড়িয়া কয়, বাবা তোমার অবস্থা দেখে মনে হয় তুমি এতিম নবীর অনেক ভালোবাসো। বালক সাহাবী দাঁড়াইয়া ডাক দি, আল্লাহর কসম করে বলি, পিছনে আমার বাবা দাঁড়ায় রইছে, বাইতে আমার মায় আছে, এখনো আমি আইয়া বইছি। ওই বাবার চাইতে মায়ের চাইতে, এমনকি আমার জীবনের চাইতো নবীর বেশি ভালোবাসি।
আমার ভাইরা, এই ভালোবাসার কথা নবীজির কানে আল্লাহ পৌঁছায়া দিলেন। আল্লাহু আকবার। আমার নবীজি এইবার ডাক দি বলে, কে রে আমারে ভালোবাসলি কস, একটু ক, একটু ক, তোর পরিচয় কি, আবার ক। এই সাহাবী ডাক দিয়ে কয়, আব্বার চাইতে মার চাইতে আমার চাইতে আমনেরে বেশি ভালোবাসি। ডাক দিয়ে কয়, তুই খারাপ, তোর কোমরে যেটা আছে বার কর। এবার সাহাবী তরবারির গোড়ায় হাত দিয়ে আরো কান্দার কয়, নবী গো, আমার মন কয় মার স্বপ্ন সত্য হইয়া যাইব। নেন গো নবী বাড়ি করলা, আরে বন্ধু তরবারি বের করলে, আল্লাহর নবী তরবারি হাতে লইয়া এই পিঠ ওই পিঠ কইয়া কয়, দাঁত তো চমৎকার, কি কইছো আর একবার কও। ডাক দিয়ে কয়, আব্বার চাইতে মায়ের চাইতে আমার চাইতে আপনারে বেশি ভালোবাসি। নবী কয়, এইটার প্রমাণ চাই, কেমনে দিতাম নবী? কয়, ওই যে তোর আব্বা খাড়ায় রইছে, এই নে তরবারিটা নিয়া যা, দৌড় মাইরা তোর বাপের কল্লাটা কাইটা আইনা আমার হাতে দি। যদি তোমার বাবার কল্লা কেটে আমার আমার হাতে এনে দিতে পারো, তাইলে বুঝবো তুমি তোমার বাবার চাইতে আমার বেশি ভালোবাসো। আবু বকর, ওমর, ওসমান, আলী সমস্ত সাহাবীরা অবাক হয়ে গেল, নবী এইটা কি প্রেমের খেলা খেলতেছে? বারক সাহাবী একটু কাল ক্ষেপণ করেন নাই, তরবারিটা লইয়া সিধা বাবার দিকে ফিরিয়া একটা দৌড় মারছে। নবী কইছে বাপের কল্লা কাটতে এখনো আর কোনো কথা চলব না। মাত মাত হন হন করে বাবার পানে ছুটে চলল কল্লা কাটতে। সাহাবীরা সবাই কান্দে, কেমন প্রেমিক রে, বাপের কল্লা কাটতে দৌড় মারল, নবীর প্রেম বাদ দিল না। এবার বাবাও দেখেন কেমন আশিক রসুল, বাবা দেখতেছেন পোলা নাই, বাপের কল্লা কাটতে দৌড় মারছে, বাবা ডাইনে যায় না বামে যায় না, ওই জায়গায় দাঁড়াইয়া নিজের ডান পায়ের আঙ্গুল বৃদ্ধাঙ্গুলির মাথা দিয়া মরুভূমির বালি এরকম করে খুঁটলায় আর ডাক দিয়ে কয়, জমিন তোরে সাক্ষী রাইখা বলে দিল, আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আমার আল্লাহ আমার ঘরে এইরকম একটা আশেক রসুল নবীর প্রেমিকের জন্ম দিয়া দিছে, নবীর প্রেমিক আমার ঘরে পাঠায় দিছে। আয় বাবা, দেরি করিস না। বাবা জায়গায় দাঁড়ায় রইলেন, সন্তান সাহাবী তরবারি লইয়া এইবার বাবা কল্লা বরাবর বিসমিল্লাহ বলে যখন আঘাত করবেন, মারবেন, পিছন থেকে নবী ডাক দিয়ে কয়, লাগবে না তোর বাপের কল্লা, তুই আমারে বাপের চাইতে মায়ের চাইতে নিজের চাইতে বেশি ভালোবাসস। জিবরিল মাধ্যমে বইলা দিছেন আল্লাহ।